রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুন কুলুবি যিকরুল্লাহ। দুনিয়ার সিস্টেম হলো, কোন জিনিস যদি দাগ পড়ে যায়, ময়লা হয়ে যায়, সেটা দূর করার জন্য সাবান বা মেডিসিন পাউডার ব্যবহার করা হয়। আর মানুষের ভিতরে একটা কলব আছে, একটা গুনাহ করার পরে তার কলবের মধ্যে একটা স্পট পড়ে যায়, দাগ পড়ে যায়। আর সেই দাগটাকে দূর করার জন্য আমি আল্লাহর জিকির সবচেয়ে বড় মেডিসিন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে তার কলব থেকে আল্লাহ তাআলা দাগকে দূর করে দেন। লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুন কুলুবি যিকরুল্লাহ। আল্লাহ পাকের জিকির তার অন্তর থেকে কালো দাগটাকে দূর করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গার মধ্যে বলেন যে বান্দা যখন আমার জিকির করে, আল্লাহ তাআলা বলেন বান্দা যখন আমার জিকির করে আমি আল্লাহ জিকিরের সাড়া দিতে থাকি। বান্দা যখন আমাকে ডাকে আমি আল্লাহ বান্দার ডাকের সাড়া দিতে থাকি। সুবহানাল্লাহ। এজন্য আয়াতের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। বান্দা, তোমাকে কোন জিনিসে আমি আল্লাহর জিকির থেকে দূরে সরায়া দিল? আমি আল্লাহর ইবাদত থেকে কোন জিনিসে তোমাকে দূরে সরায়া দিল? আমি আল্লাহর স্মরণ থেকে কোন জিনিসে তোমাকে দূরে সরায়া দিল? তোমার তো কোনো অস্তিত্ব ছিল না। মেম্বার তোমার মেম্বারগিরি আজকে চলে, কিন্তু তোমার একটা সময় তোমার কোনো অস্তিত্বই ছিল না। চেয়ারম্যান তোমার চেয়ারম্যানগিরি চলে এখন, কিন্তু এমন একটা সময় ছিল তোমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি মানুষ হিসাবে পরিচিত লাভ করতে পারো নাই। এমপি তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোমাকে অস্তিত্ব দান করেছি। এমপি মন্ত্রী যারা, তাদেরকে আল্লাহ তাআলা বলেন তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহই তোমাদের অস্তিত্ব দান করেছি। আজকে তোমরা আমাকে ভুলে রয়ে যাও, কোন জিনিসে আমাকে তোমার থেকে সরায় দিল? তোমার থেকে আমার থেকে তোমাকে কোন জিনিসে সরায় দিল? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। বান্দারে, কোন জিনিসে আমার থেকে তোমারে দূরে সরায় দিল? আজকে ছেলে সন্তানের জন্য মায়া কান্না করো, ছেলে সন্তানের জন্য কামাই রুজি করো, এজন্য রোজা নামাজ ছেড়ে দিতেছ।
আল্লাহ তাআলার বিধানগুলো ছেড়ে দিচ্ছ, আল্লাহ তাআলার হুকুমগুলো ছেড়ে দিচ্ছ। জোহর গেল নামাজ পড়লা না, আসর গেল নামাজ পড়লা না, মাগরিব আসতেছে মাগরিবও পড়বা কিনা সন্দেহ নাই, এশা পড়বা কিনা সন্দেহ নাই। এজন্য কোন জিনিসে তোমাকে আমার থেকে দূরে সরে দিল, দূরে সরে দিল? অথচ একদিন তোমার কোনো অস্তিত্বই ছিল না, তুমি ছিল না, তোমার অস্তিত্ব ছিল না। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। তোমাকে আমি তো সৃষ্টি করেছি, অন্য কেউ তোমাকে সৃষ্টি করে নাই। এমপি বলো, মন্ত্রী বলো, চেয়ারম্যান বলো, মেম্বার বলো, তোমাকে কেউ সৃষ্টি করে নাই। আমি আল্লাহ যেরকম চেয়েছি, আল্লাযী ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ তোমাকে যেমন চেয়েছি ওইরকমই সৃষ্টি করেছি। আমি আল্লাহ তোমাকে যেমন চেয়েছি, যেমন ইচ্ছা করেছি, তেমনই তোমাকে সৃষ্টি করেছি। আজকে দুনিয়ার রং তামাশা পেয়ে, আজকে দুনিয়ার ভোগ বিলাস পেয়ে আল্লাহকে বলে গেছো। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তো তোমাকে সৃষ্টি করেছিলাম, আমার আমি তো তোমাকে অস্তিত্ব দান করেছিলাম, আমি যেমনি চেয়েছি বান্দা তুমি তেমনি হয়েছ। তোমার এখানে কোনো অস্তিত্ব ছিল না, তোমার এখানে কোনো মূল্যায়ন ছিল না, তুমি মানুষ হিসাবে আকৃতিতে ছিলে না, তোমাকে আমি আল্লাহ সব কিছু দান করেছি। আজকে আমাকে ভুলে, আজকে আমাকে ছেড়ে, আজকে আমাকে আমার থেকে দূরে সরে কোন জায়গায় রইলা, কার কাছে রইলা? আল্লাহ তাআলা এগুলো বান্দাকে বলতে থাকেন। আসলে তো আমরা আফসোসের বিষয়, দুনিয়ার আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু দিলেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই দুই তিন দিন সূর্য উঠে নাই, মানুষ কত দিশাহারা হয়ে গেছে, ঠান্ডায় কাবু হয়ে গেছে। অথচ আল্লাহ তাআলাই ঠান্ডা দান করেন, আবার গরম দান করেন আল্লাহ তাআলাই। কিন্তু মানুষ এখানে বুঝে না, আল্লাহ তাআলার স্মরণ করে না। অথচ দরকার ছিল আল্লাহ তাআলার নাফরমানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার বিধানগুলো মানার জন্য দরকার ছিল। ঠান্ডা সেটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে, গরম সেটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। বান্দার এখানে কোনো হাত নাই। আল্লাহ তাআলা যা করেন, আল্লাহ তাআলা যেটা করেন সেটাই হবে। আল্লাহ তাআলা চাইলে রৌদ্র উঠবে, আল্লাহ তাআলা না চাইলে রৌদ্র উঠবে না। আল্লাহ তাআলা চাইলে ঠান্ডা কমবে, আল্লাহ তাআলা চাইলে ঠান্ডা কমবে না। এটাই তো নিজাম। কিন্তু আফসোসের বিষয়, আমরা মানুষ এত গুনার কারণে আমাদের কলব এত মরে গেছে, আমাদের কোনো অনুভূতি নাই। মানুষ হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইলেন, আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মানুষ বানাইলেন, শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, শ্রেষ্ঠ কোরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন, শ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন, কিন্তু আমাদের অনুভূতিটুকু নাই, আমাদের কোনো অনুভূতিটুকু নাই।
উচিত কি করার দরকার ছিল আজকে এই এলাকার যারা মাহফিল আয়োজন করেছেন, মাদ্রাসা দারুল উলুম আবুল হোসেন মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল, আজকের মাহফিলের যে প্রধান মেহমান, প্রধান বক্তা আল্লামা মুশতাকুন নবী দামাত বরকাতুহুম আলিয়া, উনি আসবেন রাত্রে, বয়ান করবেন এলাকাবাসীর জন্য ভাগ্যের বিষয়টা। কিন্তু আফসোসের বিষয়, বহু মানুষ খবরও জানে না, বহু মানুষ খেয়ালও নাই। কেন ভাই, তোমাকে আল্লাহ তাআলা বানিয়েছেন এত সুন্দর করে, তোমার হাতগুলো দিয়েছেন আল্লাহ তাআলা, পাগুলো দিয়েছেন আল্লাহ তাআলা, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তাআলা দিয়েছেন, এত সুন্দর করে আবরণ করে তোমাকে বানিয়েছেন। আল্লাহ তাআলাকে সকাল সন্ধ্যা দুপুর রাত্রে সেজদা দিবা, একটু আল্লাহ তাআলার কদমে একটু ঝুঁকবা বান্দা, এটা তোমার নসিব হয় না, এটা পোড়া কপাল ছাড়া আর কিছু হতে পারে না। এটা সামান্য পোড়া কপাল নয়, এটা পরিপূর্ণ পোড়া কপাল। যেই কপালে আল্লাহ তাআলার সেজদা জোটে না, এটা পরিপূর্ণ পোড়া কপাল, পোড়া কপাল। এজন্য যতটুকু পর্যন্ত মাইকের সাউন্ড যাচ্ছে সকলকে বলবো, আজকের জন্য দুনিয়ার কাজকর্ম কিছু বন্ধ রাখান। আজকে দুনিয়ার সাজগোজ সব বন্ধ করে দেন, আখিরাতের সাজগোজ করার জন্য মাহফিলের ময়দানে চলে আসেন। কিছু কথা শুনলে কিছু কথা আমল করা যায়, দূর থেকে কথা শুনলে আসর পড়ে না কথার, কথা শুনতে হয় চেহারার দিকে তাকিয়ে। এক একজন আলেম ওলামা এক এক লাইনে কথা বলবেন, এক এক আমলের কথা বলবেন। তো আমরা যদি আমল করার বিন্দু থেকে বিন্দু আমল করার চেষ্টা করি, আমাদের যদি চেষ্টাটা হয়, তাহলে আল্লাহ তাআলা দেখা যায় অল্পর মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে দিবেন। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, জিন আর ইনসানকে আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য বানিয়েছি। মানুষকে আল্লাহ তাআলার গোলামি করার জন্যই আল্লাহ তাআলা বানিয়েছেন, আল্লাহ তাআলার দাসত্ব করার জন্যই আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন, মানুষকে আল্লাহ তাআলার বন্দিগি করার জন্যই বানিয়েছেন, ইবাদত করার জন্যই বানিয়েছেন। কিন্তু আফসোসের বিষয়, বহু মুসলমানের ঘর থেকে, বহু মুসলমানের সংসারে, বহু মুসলমানের ঘরের মধ্যে নামাজ নাই। না জোহর আছে, না আসর আছে, না মাগরিব আছে, না এশা আছে, না ফজর আছে। দিনকে দিন চলে যায়, রাতকে রাত চলে যায়, সপ্তাহ সপ্তাহ চলে যায়, মাস মাস চলে যায়, ঘরের মধ্যে একটা সেজদা আল্লাহ তাআলার হয় না। ঘরের একটা মানুষ আল্লাহ তাআলার ঘর মসজিদে যে নামাজ আদায় করে না। বহু ঘর আছে আজকে সমাজে, বহু ঘর আছে আপনার মহল্লায়, ঘুরে ঘুরে দেখেন অনেক ঘরের মধ্যে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের কোনো পাবন্দি নাই, নামাজ নাই।
আফসোসের বিষয়, অথচ মুসলমান দেখা যায় রমজানের ঈদ আসলে অথবা কোরবানির ঈদ আসলে ঈদের সময় কি মুসলমানই সেজে যায়। এজন্য একজন কবি বলেছেন, হাম মুসলমান হায় মগর মে মুসলমানি নেহি, হাম মুসলমান হায় মগর মে মুসলমানি নেহি, হাম মে ঈমান হায় মগর ঈমান মে কামিল নেহি। যে আমরা তো মুসলমান, মুসলমান নামে মুসলমান, প্রকৃতপক্ষে মুসলমানের যে সমস্ত কাজ এগুলো আমাদের মধ্যে বিন্দু পরিমাণ নাই। আজকে মুসলমান দাবি করেনেওয়ালা প্রত্যেকটা ঘরে ঘরে যদি নামাজ থাকতো, প্রত্যেকটা ঘরে ঘরে যদি প্রত্যেকটা ব্যক্তি নামাজি হতো, তাহলে আজান দেওয়ার সাথে সাথে মসজিদগুলো ভরপুর হয়ে যেত। কিন্তু আফসোসের বিষয়, বহু মুসলমান বালেক পুরুষ রাস্তাঘাটে ঘুরে, রাস্তাঘাটে ঘুরে কোনো কাজ নাই, নামাজের সময় চলে যায়, আজানের সময় চলে যায়, নামাজ চলে যায়, বিন্দু পরিমাণ সময় খেয়ালও করে না। আপনি মনে করেন না যে হেলায় হেলায় কাটিয়ে দিতেছেন সময়টা, এটার জন্য আপনাকে একদিন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, এটা আপনি মনে করিয়েন না, এটা আপনি মনে করাটা ভুল হবে। আল্লাহ তাআলা একদিন আপনাকে ধরবে, জিজ্ঞাসা করবে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা একদিন তোমাকে আমাকে ধরবে, সামান্য একটু হায়াত তোমাকে আমি দিয়েছিলাম, এই হায়াতটুকু তুমি কোন কাজে ব্যয় করেছো, হায়াতটুকু কোন কাজে লাগিয়েছো? হায়াতের সময়টাকে ষাট সত্তর বছর হায়াত, চল্লিশ পঞ্চাশ বছর একটা হায়াত তোমাকে দিয়েছিলাম, এই হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করেছো, কি আমল করেছো, আমলটা কি করেছো, এটা তোমাকে জিজ্ঞাসা আল্লাহ তাআলা অবশ্যই করবেন। এমনি এমনি তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানান নাই, এমনি এমনি তো আল্লাহ তাআলা ছেড়ে দেন নাই। আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়েছেন তো একদিন ধরবেন মালাকুল মউতের হাতে আপনাকে আপনাকে ধরতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একদিন মাউতের স্বাদ আমাদেরকে ভক্ষণ করাই লাগবে, মৃত্যু আমাদের সাথে আলিঙ্গন করবে একদিন। আমি আপনি আজকে মগ্ন হয়েছি, আমি আপনি আজকে খেলাধুলায় মগ্ন হয়ে নামাজ ছেড়ে দিতেছি, দুনিয়ার রং তামাশায় পড়ে নামাজ ছেড়ে দিচ্ছি, গান গান তামাশায় পড়ে আজকে নামাজকে ছেড়ে দিচ্ছি, রং তামাশায় দুনিয়ার অট্টালিকার বাহাদুরি দেখে সব কিছু দেখে আমি আজকে আল্লাহ তাআলার বিদ্যাঙ্গুলি দেখি, আল্লাহ তাআলার হুকুমগুলোকে বিদ্যাঙ্গুলি দেখিয়ে দেখিয়ে ছেড়ে দিচ্ছি। কিন্তু খবরদার, কিন্তু খবরদার, একটা দিন এমন আসবে ও মুসলমান, একটা দিন এমন আসবে, আপনার আমার সামনে একটা দিন এমন আসবে, আশেপাশে বহু মানুষকে দেখা যায় মৃত্যুর শয্যায় যখন মানুষ শুয়ে যায়, যখন তার মালাকুল মউতের সময়টুকু এসে যায়, সে যখন মৃত্যুর শয্যায় শুয়ে যায়, তখন তার কানের মধ্যে মাছি এসে ভ্যান ভ্যান করে, তাড়ানোর মতন ক্ষমতা তার থাকে না।
আমার আপনার এই সময়টুকু আসতে বেশি সময় লাগবে না। ও আল্লাহ তাআলার ইবাদতের জন্য বানাইলেন, তো আমি আপনি আল্লাহ তাআলার ইবাদত কতটুকু করলাম? আমি আপনার আমি আপনি আল্লাহ তাআলার ইবাদতকে ছেড়ে দিয়ে নিজের মন চাহি জিন্দিগি চলা শুরু করে দিলাম, রব চাহি জিন্দিগি কাটাইলাম না। আল্লাহ তাআলা বলেন, রব চাহি জিন্দিগি যদি না কাটাও, ও বান্দা, ও বান্দা, তোমাকে যে হায়াতটুকু আমি দিয়েছি, এই হায়াতের প্রত্যেকটা সময়কে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি আল্লাহ জিজ্ঞাসা করব, এই সময়টুকু কোন কাজে লাগিয়েছো, এই সময়টুকু কোন কাজে লাগিয়েছো। ষোলো বছর থেকে নিয়ে বারো বছর থেকে নিয়ে সত্তর বছর পর্যন্ত হায়াতটুকু কোন কাজে লাগিয়েছো, কোন দিনটা কোন কাজে লাগিয়েছো, কোন সময়টা কোন কাজে লাগিয়েছো, কোন জায়গায় কি সময়ের জন্য ব্যবহার করেছো, প্রত্যেকটা জিনিসকে আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে জিজ্ঞাসা করবেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। বান্দা জমিনে কোন কাজ করেছো, কোন জায়গায় কি কাজটা করেছো, প্রত্যেকটা কাজের প্রত্যেকটা জায়গায় তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে হাসরের ময়দানে। কি কাজটা তুমি কোথায় করেছো, কোন জায়গায় কোন নেক আমল করেছো, কোন বদ আমল করেছো। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে, ভালো কাজ করেছো না মন্দ কাজ করেছো, নেকের কাজ করেছো না গুনাহের কাজটা করেছো, জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বান্দারে, যতই ফাঁক ফুক কর, বিজাস বিশ্রাও না কেন, যতই তালবাহানা করো না কেন, তোমার আমার প্রত্যেকটা ঘাড়ের ঘাড়ের মধ্যে আল্লাহ তাআলা সম্মানিত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নিয়োগ করে দিয়েছেন। আপনি ভালো কাজ করেন, মন্দ কাজ করেন, প্রত্যেকটা কাজ ফেরেশতারা লিপিবদ্ধ করতেছে, লিপিবদ্ধ করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তুমি যা কিছু করো এগুলা ফেরেশতাদের জ্ঞানের বাহিরে নয়, আল্লাহ তাআলার জ্ঞানের বাহিরে নয়। যা তোমরা নেক আমল করো অথবা বদ আমল করো, গুনাহের কাজ করো অথবা নেকের কাজ করো, প্রত্যেকটা আল্লাহ তাআলাই প্রত্যেকটা আল্লাহ তাআলাই তোমার সব কিছুর ব্যাপারে আল্লাহ তাআলা জানেন। গভীর অন্ধকারে, প্রচন্ড অন্ধকারেও যদি একটা পিপীলিকা হেঁটে যায়, দুনিয়ার মানুষ কোনো মানুষ এটার সাউন্ড পাবে না। আল্লাহ তাআলা বলেন, এই পিপীলিকার প্রত্যেকটা কদমের আওয়াজ আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার জ্ঞানের বাইরে বান্দা কিছুই করতে পারবা না। যতই রং তামাশা করো না কেন, যতই তোমার হেরাম দেখাও না কেন, যতই তোমার টাকার বাহাদুরি দেখাও না কেন, যতই তোমার ক্ষমতার বাহাদুরি দেখাও না কেন, যতই তোমার সম্পদের সম্পদের বাহাদুরি দেখাও না কেন, যতই তোমার লোকজনের বড়াই করো না কেন, সব কিছু বিলীন হয়ে যাবে, সব কিছু বিলীন হয়ে যাবে।
এজন্য আল্লাহ তাআলা বলেন অন্য জায়গায় কোরআনুল কারীমের মধ্যে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণও যদি নেক আমল করো সেটাও লিপিবদ্ধ করা হবে, বিন্দু পরিমাণ সওয়াবের কাজ করলে সেটাও লিপিবদ্ধ করা হবে, বিন্দু পরিমাণ গুনাহের কাজ করলে সেটাও লিপিবদ্ধ করা হবে। গভীর রজনীতে মানুষের গাছের আম পেড়ে খেয়েছো সেটা মনে করেছো দুনিয়ার কেউ দেখে নাই, কিন্তু এক মালিক দেখেছেন, তিনি হলেন আল্লাহ। তিনি হলেন কে? আল্লাহ। তিনি হলেন কে? আরো জোরে বলেন, তিনি হলেন কে? আল্লাহ। গভীর রজনীতে কেউই দেখে নাই, কেউই দেখে নাই, কেউই দেখে নাই। খবরদার যুবক ভাই, তুমি মনে করেছো কেউই দেখে নাই, কিন্তু তোমাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন, তোমাকে তোমাকে মাসুম বাচ্চা থেকে যিনি যৌবন করেছেন, যৌবন কালকে যিনি বার্ধক্যকালে আবার পোষাবেন, তিনি হলেন আল্লাহ, তিনি দেখতেছেন। শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে গল্প লিখেছেন, বাপ এবং ছেলে গভীর রজনীতে এক আম গাছের থেকে আম চুরি করার জন্য গিয়েছেন। বাবা গাছে উঠছেন, সন্তানকে নিচে দাঁড়া করিয়ে দিয়েছেন। সন্তানকে বলেছেন, যদি কেউ আসে তাহলে, যদি কেউ দেখে তাহলে আমাকে ডাক দিবা। তোর বাবা যখন আম পাড়ার জন্য গাছের মধ্যে গিয়েছে, আমটা ধরবে, সন্তান বলে বাবা দেখে ফেলাইতেছে, বাবা দেখে ফেলাইতেছে। বাবা তাড়াহুড়া করে গাছ থেকে নেমে আবার পালিয়ে যায়। আবার কিছুক্ষণ পরে এসে বাবা আবার গাছের মধ্যে উঠে, সন্তান দূর থেকে আবার ডাক দিয়ে বলতেছে, বাবা দেখে ফেলে, বাবা দেখে ফেলতেছে, দেখে ফেলতেছে। বাবা আবার গাছের থেকে নেমে যায়। সন্তানকে যে বলে, কে দেখে, কে দেখে? বলে মালিক দেখে ফেলে, মালিক দেখে ফেলে। কিছুক্ষণ পর আবার বাবা তার আম পাড়ার জন্য গাছের মধ্যে উঠেছে। সন্তান বাবাকে ডাক দিয়ে বলতেছে, বাবা মালিক দেখে ফেলতেছে, মালিক দেখে ফেলতেছে, মালিক দেখে ফেলতেছে। এরপর বাবা গাছ থেকে নেমে তার সন্তানকে ধমক দিতেছে, ও ছেলে, একবার দুইবার তিনবার বললা দেখে ফেলে, দেখে ফেলে, কো দেখে ফেলে, কে দেখে ফেলে? সন্তান এবার বাবাকে ডাক দিয়ে বলে, ও বাবা, তুমি মনে করেছ আম গাছটা যার ওই মালিক দেখতেছে, এই জায়গাটা যার ওই মালিক দেখতেছে? না না না, আমার বলার উদ্দেশ্য ছিল এই গাছের মালিক যিনি, তিনি হয়তো একজন মানুষ হবেন, কিন্তু আমার তোমার মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। তুমি যে গভীর রজনীতে আম পাড়তেছো, দুনিয়ার মালিক না দেখলো আসমান জমিনের মালিক তোমার আমার মালিক আল্লাহ দেখতেছেন। সুবহানাল্লাহ। কে দেখতেছেন? আল্লাহ। এজন্য যা কাজ করব, ভালো কাজ করব সেটা আল্লাহ দেখবেন, ফেরেশতারা লিখবেন। মন্দ কাজ করব সেটা আল্লাহ দেখবেন, ফেরেশতারা লিখবেন। বান্দার প্রত্যেকটা আমল ফেরেশতারা লিপিবদ্ধ করে, কিরামান কাতিবিনা মা তাফআলুন। আল্লাহ তাআলা বলেন, সম্মানিত ফেরেশতারা আছে তোমাদের লিপিবদ্ধ করার জন্য। যা কিছু আমল করবা, নেক আমল করো, বদ আমল করো, ছোট আমল করো, বড় আমল করো, বিন্দু থেকে বিন্দু, সামান্য থেকে সামান্য একটা নেক আমল যদি করো, সেটাও তোমার সওয়াবের কাছ থেকে লেখা পড়া লেখা বাদ যাবে না। বিন্দু পরিমাণ ছোট হলেও রাস্তায় হাঁটতেছ, হঠাৎ করে একটা কাঁটা দেখেছ, হঠাৎ করে একটা গাছের পাতা গাছের টুকরা দেখেছো, লাকড়ি দেখেছো, গাছটার গাছের রাস্তার মধ্যে পথচারী চলতে অসুবিধা, চলতে অসুবিধা হবে, এমন কোন বস্তু রাস্তার মধ্যে দেখেছো, সরায় দিলা, সেটা একশত শহীদের সওয়াব তোমার আমল নামায় লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সামান্য একটা রাস্তায় হাঁটতে, রাস্তায় হাঁটার সময় সামান্য একটা কষ্টদায়ক জিনিস রাস্তার থেকে দূরে সরাইয়া দিলা, একজন মুরব্বী রাস্তা বহন করে, বোঝা বহন করে উঠাইতে পারতেছে না, তুমি একটু হাতটা লাগাই দিলা, তার বোঝাটা উঠাইয়া দিলা, মাথার মধ্যে উঠাইয়া দিলা, একশত শহীদের সওয়াব আল্লাহ তাআলা তোমার আমার আমল নামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। অথচ আমাদের সমাজ এটাকে সওয়াবের কাজই মনে করে না। মানুষকে মানুষ সালাম দিবে, আফসুস সালামা বাইনাকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালামের প্রচলন করো, নিরাপদে থাকবে। আফসুস সালামা তাসলামু, সালামের প্রচলন করো, নিরাপদে থাকবে। মুসলমান মুসলমানকে দেখলে সালাম দিবে, মুসলমান মুসলমানকে দেখলে হালত জিজ্ঞাসা করবে, মুসলমান মুসলমানকে দেখলে কৌশল বিনিময় করবে। কিন্তু আফসোসের বিষয়, আফসোসের বিষয় আজকে আপডেট হওয়ার কারণে, নিত্য নতুন যুগ আসার কারণে, যুগের তালে তালে পড়ে আধুনিকতার হাওয়ায় ধুলে ধুলে মুসলমান মুসলমানের সাথে সাক্ষাৎ হয়, কিন্তু সালামটুকু হয় না। সালাম দিল আবার ব্যঙ্গ করে সালাম দেয়, বেয়াই সালাম আলাইকুম, সালাম আলাইকুম। সালাম আলাইকুম অর্থ হলো আপনার মৃত্যু বর্ষিত হোক, আপনার উপর মরণ আসুক, আল্লাহর পক্ষ থেকে আপনার উপর মরণ আসুক, আল্লাহর পক্ষ থেকে আপনার উপর গজব আসুক। বলতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুন্দর করে বলা লাগবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এর জবাব হবে আল্লাহ পাক আপনার উপর রহম বর্ষিত করুক। সালামটুকু পর্যন্ত মুসলমানের সন্তান দিতে পারে না, আবার মুসলমান মুসলমান দাবি করে, মুসলমান মুসলমান দাবি করে, একটা সালাম সহি শুদ্ধ দিতে পারে না, কালিমাটা সহি শুদ্ধ করে পড়তে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমাটুকুন শুদ্ধভাবে বলতে পারে না। মুসলমান দাবি করে, মুসলমান মুসলমান বলে চিল্লাইতেছে। এরপরে কালিমাতুশ শাহাদা বলতে পারে না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমায়ে শাহাদাত পর্যন্ত পারে না। এরপরও মুসলমান দাবি করে, নামাজের নিয়ম কানুনগুলো পারে না। রুকুর তাসবিহ, রুকুতে যে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম বলা লাগে, এগুলো জানে না। সেজদাতে যে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বলা লাগে, এগুলো মুসলমানের সন্তান জানে না। দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কত রাকাত ফরজ এগুলো জানে না। দৈনন্দিন নামাজটুকু কিভাবে পড়বে সেটাও জানে না। রুকুটা কিভাবে দিবে সেটাও জানে না। সেজদাটা কিভাবে করবে সেটাও জানে না। অথচ চিল্লায় চিল্লায় মুসলমান মুসলমান দাবি করে, মুসলমান মুসলমান নাম ফুটায়। নামের বড়াই করো না কেউ, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাওয়া যায় না আসল পরিচয়, নামের মাঝে পাওয়া যায় না আসল পরিচয়। এজন্য বন্ধু, নাম দিয়ে মুসলমান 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 লেখা লিখতেছে, পেস্টনে লিখতেছে, ব্যানারে লিখতেছে, নামে লিখতেছে, কিন্তু এই মুসলমান লেখার মধ্যে কতটুকু কামিয়াবি? আপনার আমার মুসলমান লিখতেছি, কিন্তু মুসলমান আসলে মুসলমানের কাজ কি, আসলে মুসলমানের কাজ কি হওয়া দরকার, এটা সেটা আমার ভিতরে নাই, আপনার ভিতরে নাই, কিন্তু শুধু মুসলমান মুসলমানই দাবি করতেছি। এজন্য প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা অবস্থায়, প্রত্যেকটা মুহূর্তে যেন মুসলমান হিসাবে কাটে। অন্য কোন ধর্ম অবলম্বী যারা, ভিন্ন ধর্ম অবলম্বী যারা, এরা যেভাবে চলাফেরা করে, মুসলমানের সন্তানও সেভাবে চলাফেরা করে। তাদেরও মুখে দাড়ি নাই, মুসলমানের সন্তানও মুখে দাড়ি নাই। তারাও দাঁড়িয়ে পেশাব করে, মুসলমানের সন্তানও দাঁড়িয়ে পেশাব করে। তারও ফুমসেব হয়, মুসলমানের সন্তানও ফুমসেব হয়। তারও চুলের কাটিন এলোমেলো রাখে, মুসলমানের সন্তানের চুলের কাটিন এলোমেলো রাখে। তাহলে মুসলমান আর বেদুইনের মধ্যে পার্থক্যটা কি হলো? মুসলমান আর অমুসলমানের মধ্যে পার্থক্যটা কি হলো? তারাও প্যান্ট পরে এমন প্যান্ট বসতে পারে না, পিছন দিয়ে পুরা খালি হয়ে যায়, সদরঘাটের মতন খালি হয়ে যায়। আর মুসলমানের সন্তানও প্যান্ট পরে পিছন দা বসতে গেলে পিছন দা পুরা ফাঁকা হয়ে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। টাকা দিয়া কিনে ছয়শো সাতশো টাকা, আটশো টাকা, পনেরোশো টাকা দিয়ে কিনতে এই প্যান্ট তোমাকে কে বলেছে? যেই প্যান্ট পরার পরে তোমার মনুষ্যত্ব পর্যন্ত হারিয়ে ফেলো, এই প্যান্ট পরা তোমাকে কে বলেছে পড়তে?
এমন প্যান্ট পরতেছে, এমন পোশাক পরতেছে যে পোশাকের কারণে বসতে পারে না, দাঁড়াইয়া পেশাব করে বিভিন্ন জায়গায়। বসতে গেলে পিছনটা পুরা খালি হয়ে যায়। ছেলেদের পোশাক মেয়েরা পরতেছে, মেয়েদের পোশাক ছেলেরা পরতেছে, অহরহ ঘটনা। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হলো কিয়ামতের আলামত, এটা হলো কিয়ামতের আলামত। মেয়েদের স্বভাব, মেয়েদের চরিত্র, মেয়েদের যে সমস্ত কথাবার্তার ধরন, মেয়েদের যে সমস্ত পোশাক আশাক, এগুলা ছেলেরা ব্যবহার করবে, ছেলেদের ছেলেদেরগুলো মেয়েরা ব্যবহার করবে। আজকে চুল দেখেন, ছেলের চুল আর মেয়ের চুল সমান, ধরা যায় না, বোঝা যায় না। একজন বুজুর্গ ব্যক্তি বলেছিলেন, বাসের মধ্যে এক ফকির উঠেছে, অন্ধ ফকির। সে বিভিন্ন মানুষের গায়ে গায়ে হাত দিয়ে দিয়ে টাকা তোলে আর মানুষের জন্য দোয়া করতে থাকে। তো একজন যুবক ছিল বাসের মধ্যে বসা, বড় চুল, লম্বা চুলওয়ালা। সে ওই ভিক্ষুককে কিছু টাকা দিয়েছে। ভিক্ষুক টাকা টাকা পাওয়ার পরে মাথার মধ্যে হাত দিছে, দেখছে যে বড় বড় চুল দেখা যায়। ভিক্ষুক মনে মনে করেছিল এটা একজন মহিলা, দোয়া করতেছে, আল্লাহ তোমার যে বান্দি আমাকে কিছু টাকা দিয়ে সহযোগিতা করলো, নেককার একটা জামাইয়ের ব্যবস্থা করে দিও, নেককার ছেলে সন্তানের ব্যবস্থা করে দিও, স্বামী যেন ভালো পায়, এটার জন্য ওই ভিক্ষুক দোয়া করলো। ওই যুবক বন্ধু ওই ভিক্ষুকের দিকে তাড়া হয়ে গেল, চেতে গেল। এই মিয়া, তুমি না দেখে, চোখে না দেখে আন্তাজে দোয়া করতেছো, আমি তো একজন পুরুষ, আমি একজন পুরুষ, তুমি আমাকে মহিলার দোয়া করতেছো কেন? তো ভিক্ষুক বলতেছে, ভাই দোষটা তো আমার না, দোষটা আপনার মাথায় যখন আমি হাত দিয়েছি দেখলাম যে আপনার লম্বা লম্বা চুল, তো আমার ধারণা ছিল লম্বা লম্বা চুল তো পুরুষের হয় না, মেয়েদের হয়, তো এই জন্য আমি তা তোমার জন্য একটা ভালো স্বামীর ব্যবস্থা আল্লাহ তাআলা যেন করে দেয়, জন্য দোয়া করলাম। সেই জন্য চুল রাখতেছে, দাড়ি নাই বলে যে বাবরি রাখি, সুন্নতের খবর নেই, ফরজের খবর নাই, সুন্নত লিয়া বাড়াবাড়ি করে। দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হলো ফরজ, সেটা করে না, কিন্তু বলে যে বাবরি চুল রাখছে। ওলামায়ে কেরাম যদি জিজ্ঞাসা করে এটা কোন চুল রাখছো তুমি, কোন ক্যাটাগরিতে, বলে এটা বাবরি চুল রাখিস, বাবরি চুল রাখছে, অথচ দাড়ি নাই, লেবাস নাই, সুন্নতি কোনো লেবাস নাই, নামাজের কোনো খবর নাই, পাবন্দি নাই, সে বড় বড় চুল এলোমেলো রেখে বলে যে বাবরি চুল রাখছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।